আর আমার, আমি বিশ্বাস করি আমি রংপুর বা এই অঞ্চলে এখানকার সাধারণ মানুষকে প্রতিনিধিত্ব করে আমি যেই কাজটা করতে পারবো রংপুরে, আমি জানি না এরকম কাজ এরকম দরদ দিয়ে ভালোবাসা দিয়ে আর কে করবে। প্রথম যখন আসছি অবাঞ্ছিত ঘোষণা করেছে, তারপরে আমি যখন ঢুকে গেছি, নির্বাচন করছি, মানুষের কাছে গেছি, মানুষ আমাকে গ্রহণ করছে। এখন কি বলে, এখন আরেকটা গল্প শুরু করেছে, এখানে কোটারি করা হচ্ছে। আমার ভয় হয় যে এখানে এক ধরনের মাফিয়াইজম শুরু হয়ে গেছে। আমি আপনাদের কাছে কমপ্লেন করি নাই, আমি পার্টির কেন্দ্রীয় কেন্দ্রে গিয়ে কমপ্লেন করি নাই, কারণ আমার একটা জ্ঞান বুদ্ধি আছে, এরা এই দলটাকে চালাইছে। এবং আমার আব্বা চেয়ারম্যান হওয়ার পরে যখন এই প্রক্রিয়া শুরু হলো উনিশশো সাতাত্তর সালে আমার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে জয়েন করেন এবং তিনি একটা গণতন্ত্রের উত্তরণের প্রক্রিয়া চালু করেন জিয়াউর রহমান সাহেবের সঙ্গে, তাদের মধ্যে একটা চুক্তিও হয়।